আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা ভালো আছো, সবাই খুব মন দিয়ে পড়াশোনা করছো। অনেকেই আছো যারা সাহিত্য ভালোবাসো, যারা সাহিত্য চর্চা করো, যারা বাংলা সাহিত্য নিয়ে আশা করে আছো বহুদূর যাবে। আমাদের বাংলা লেখা এবং পড়ার ক্ষেত্রে বানান নিয়ে আমাদের অনেকেরই অসুবিধা আছে। তা সেই বানানের যাতে অসুবিধা কিছুটা অন্তত দূর করতে পারি, তার জন্য আজকের ভিডিওতে, আজকের ক্লাসে আমি বানান নিয়ে এসেছি। তা চলো আমরা বোর্ডের দিকে একটু তাকাই। বানানের প্রথম আমার সূত্র, দূষিত বায়ু দূত হয়ে যায় দূরের দূর্বা ঘাসে। এই বাক্যটার মধ্যে চারটে এমন শব্দ আছে যে শব্দগুলোর বানান হবে দীর্ঘ এবং ওই শব্দের সাপেক্ষে ওই শব্দের মতো আর বিভিন্ন শব্দগুলো আমাদের দীর্ঘই হবে। যেমন দেখে নিই দূষিত শব্দটা, দূষিত, দূষিত শব্দের রিলেটেড শব্দ কিনা দূষণ, দূষণীয়। দেখো এগুলো প্রত্যেকটা দীর্ঘ হবে। দূষিত দুধ, দয়া দীর্ঘ তো দুধ, দুতি বানান দয়া দীর্ঘ তয় দীর্ঘি দুতি। দূর, দয়া দীর্ঘ র দূর বানান দয়া দীর্ঘ র তয় বয়ে দূরত্ব, দূরদর্শী। প্রত্যেকটা বানানের ক্ষেত্রে আমরা দীর্ঘ লিখবো, কখনো কিন্তু হর্ষও লিখবো না। দুর্বা, দয়া দীর্ঘ বয়ের টাকার দুর্বা, দেখো এই বানানটার ক্ষেত্রেও আমরা দীর্ঘ লিখেছি। এবং দুর্বা, দুর্বা দল, এক্ষেত্রেও আমরা দীর্ঘ লিখব। তাহলে আমরা ভালো করে এই বাক্যটা যদি মনে রাখতে পারি, তাহলে এই চারটে শব্দের ক্ষেত্রে শুধুমাত্র দীর্ঘ হবে, বাকি সব ক্ষেত্রে হবে হ্রস্ব। যেমন দুর্গা, দয়া হস্যু, গয়ের পাকার দুর্গা, দুর্দশা দয়া হস্যু, দুর্গ দয়া হস্যু, দুর্বল দয়া হস্যু, দুর্গম দয়া হস্যু, দুর্গতি দয়া হস্যু, দুর্বাসা দয়া হস্যু। তাহলে যদি আমরা এই বাক্যটা শুধু মনে রাখতে পারলে এই চারটে শব্দ দূষিত, দুধ, দূরের, দুর্বা, তা এই চারটের ক্ষেত্রে শুধু দীর্ঘ হবে, বাকি সব ক্ষেত্রে হ্রস্ব হবে। খুব সহজে একটা নতুন টেকনিক যার দ্বারা আমরা এই হ্রস্ব দীর্ঘের যে অসুবিধা, আমরা সমস্যা সমাধান হয়ে যাবে। তোমরা ভালো করে বোর্ড থেকে এই বাক্যটি লিখে নাও, বোর্ডের প্রত্যেকটি শব্দ লিখে নাও, দিয়ে বাড়িতে অনবরত প্র্যাকটিস করো। দেখবে আমি কথা দিচ্ছি, হ্রস্ব দীর্ঘের যে অসুবিধা অনেকটা দূর হয়ে যাবে। চেষ্টা করো, লেগে থাকো, আর আমার পার্থর পাঠশালায় তোমরা সঙ্গে বানানের দ্বিতীয় সূত্র, তোমরা একটু বোর্ড থেকে লিখে নাও, দাস হলে হ্রস্বই অন্যরূপে দীর্ঘই। ভালো করে শোনো, দাস হলে হ্রস্বই অন্যরূপে দীর্ঘই, অর্থাৎ এমন কিছু কিছু শব্দ পাবো যে শব্দগুলো স্ত্রীলিঙ্গ শব্দ, দীর্ঘিকারান্ত স্ত্রীলিঙ্গ শব্দের শেষে যদি দাস শব্দটি যুক্ত হয় তাহলে ওই শব্দটি যদি দীর্ঘি থাকে সেই দীর্ঘিটা হ্রস্বই হয়ে যাবে। যেমন উদাহরণ দেখো, কালী, কয়াকার লয় দীর্ঘি কালী যুক্ত দাস, দাসটা আমার বসেছে, তাহলে কালী যুক্ত দাস সমান কালিদাস। তাহলে এখানে দীর্ঘি, এখানে হ্রস্বই কেন হলো? এই সূত্রটা ফলো করলে আমরা এটা অনায়াসে পেরে যাব। দাস হলে হ্রস্বই অন্যরূপে দীর্ঘই, অর্থাৎ দীর্ঘিকারান্ত স্ত্রীলিঙ্গ শব্দের শেষে যদি দাস শব্দটা যুক্ত হয় আমার এই দীর্ঘিটা হয়ে যাবে হ্রস্বই। কিন্তু এই দাস শব্দ যদি যুক্ত না হয় বাকি সব ক্ষেত্রে আমার দীর্ঘই থাকবে। যেমন উদাহরণ দেখো, কালী যুক্ত পদ সমান কালীপদ, কালী বানান দীর্ঘি আছে, কালীপদ যখন শব্দটা তৈরি হবে তখন কালীপদটা দীর্ঘি থেকে যাবে। কালীযুক্ত প্রসন্ন, কালী প্রসন্ন, দেখো এখানে দীর্ঘি আছে, আমার প্রসন্ন এসেছে, দাস আসেনি। দাস যদি আসতো তাহলে কিন্তু আমার হ্রস্বই হয়ে যেত। যেহেতু প্রসন্ন এসছে, যেহেতু পদ এসছে, তাই কালীপদর বানান দীর্ঘি হবে, কালী প্রসন্ন বানান দীর্ঘি হবে। তাহলে ভালো করে আবারও স্মরণ করে নাও, দেখে নাও ভালো করে, দাস হলে হ্রস্বই অন্যরূপে দীর্ঘই। বারবার এটা মনে করবে, দেখবে অনায়াসে হ্রস্বই দীর্ঘইয়ের যে অসুবিধা আমরা আমাদের সমস্যাটাকে মিটিয়ে ফেলতে পারবো। এটা দেখে বাড়িতে খাতায় লিখে প্র্যাকটিস করো। আমি আশা করি তোমাদের বানানের যেটুকু সমস্যা আছে দূর হয়ে যাবে। আমার পার্থর পাঠশালায় তোমরা সাথে থেকো, সঙ্গে থেকো, আমার চেষ্টায় তোমরা একটু সাথ দিও। আমি কথা দিচ্ছি বানানের দুর্বলতা তোমাদের আমি মিটিয়ে দেব। শুধু দুর্বল থাকলে তো হবে না, বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা তোমরা বসবে, সেই পরীক্ষায় বানান অন্তত 2 নাম্বারও থাকে, সেই বানানটা আমরা যদি শিখে নিতে পারি, রপ্ত করে নিতে পারি, আমরা অনায়াসে সেই নাম্বারটুকু সংগ্রহ করতে পারবো। সবাই ভালো থেকো। পরবর্তী ক্লাসে আরও অনেক বানানের বিভিন্ন নতুন নতুন টেকনিক নিয়ে আসবো, যাতে করে তোমাদের বানানটা খুব সহজে খুব তাড়াতাড়ি তোমাদের সমস্যাগুলো মিটে যায়।